কুলাঙ্গার সুন্নি বলে যে ঈদ এই ঈদকে যদি নবীর ঈদের চাইতে বেশি খুশির কারণ হয় ওরা কি নবীকে সম্মান করলো না অপমান করলো তাহলে এরা কি সুন্নি নাকি ইসলাম বিদ্দেশে নবীদ্রোহী অথচ আমরা তাদেরকে বাড়িয়েছে আশেখের রসুল বিশ্ব আশেকের রসুল নাম দেয় আর কুত্তায় ওদের বিশ্ব আশেখের রসুল নামের উপর বেশা করে

ان نبشرك بغلام اسمه يحيى يا داود اننا جعلناك خليفه في الارض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى وما تلك بيمينك يا موسى يا عيسى انني متوفيك ورافعك الي يا شط الله بهذه نام ذره ذره يا ادم يا نوح يا ابراهيم يا زكريا يا داو يا يحيى يا داود يا موسى يا عيسى কিন্তু আপনার আমার নবীকে যখন ডাকার দরকার হয়েছে অত্যন্ত সম্মানের সাথে হাসমতার হরুমতের সাথে মহব্বতার দরদের সাথে ভালোবাসা আর নম্রতার সাথে কি চমৎকার করে আল্লাহ এভাবে ডাকতেন ইয়া আইয়ুহান নবী হাসমুকাল্ল ইয়া এতটা সম্মান করে উপাধি ধরে আল্লাহ ডেকেছেন ইয়া মুহাম্মদ বলে ডাকেননি হ্যাঁ অনেক সময় নাম যদিও আমরা ধরি নাম ধরে ডাকার ক্ষেত্রে তার উপাদি ব্যবহার করি যেমন এই এলাকায় যদি এখন ডক্টর ইউনুস আসে তা আমরা কেউ বলবো না যে ইউনুস আসছে বলবো প্রধান উপদেশটা ডক্টর ইউনুস এসেছে অমুক অমুক যার নাম উচ্চারণ করা হয় যেমন আজকে এখানে পিসা মজুর আসবেন কেউ কিন্তু আমাদের এখানে ঘোষণা যখন দেওয়া হবে ঘোষক উনি কিন্তু বলবেন না যে রেজাউল করিম আসছে সবাই বলবে

আমি বোঝাতে চাচ্ছি ওম্মতে মোহাম্মদি তোমার যেই নবীকে আল্লাহ এতটা সম্মান দেন সেই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় জুতার নিচে নবীর দাড়িটাকে ফালায়া তুমি নবীকে কতটা অপমান করো তোমার কি পথ সত্যি কখনো জাগ্রত হবে না নবী বলছেন আমার মতো টুপি লাগাও তুমি নবীর টুপি বাদ দিয়া বেমান বিধর্মীদের কাপ মাথায় দিয়েছ নবী বলেছেন আমার মতো পোশাক পরো নবীর পোশাককে বাদ দিয়া শরীরের মধ্যে বিধর্মীদের কট প্যান্ট টাই শার্ট ঝুলিয়েছ তুমি নবীকে কতটা অপমান করছো নবী বলেছেন আমার ইসলামতন্ত্রের রাজনীতি করো তুমি বুঝাতে চাচ্ছ নবী আপনার রাষ্ট্রিতি করি না লেনিন কালমাস মাওসে তো আব্রাহাম লিংকন পেইমন্ড রাষ্ট্রিতি করি তুমি এভাবে করে নবীকে কত ভাবে যে অপমান করে যাচ্ছ নিও তো প্রতিনিয়ত তুমি এটার কবে বুঝবে আমার ভাই অথচ তুমি তো উম্মতে মুহাম্মাদি এতটুকু বুঝবার ক্ষমতা আপনার আমার নাই আশ্চর্যর সাথে বলতে হয় আজ আমাদের বাংলাদেশে অনেক নবী প্রেমিক দেখা যায় নির্বাচনের আগে ভোট কালেকশন করতে এসে মানুষের সামনে এসে দাঁড়িয়ে কি বলে যে ভাই আমার আল্লাহর রাসূলের নামে একটা ভোট দিন বলে না অথচ তেপ্পান্ন বৎসর চলে গেছে কুলাঙ্গারের বাচ্চারা আজ পর্যন্ত একটা আইন করতে পারে নাই যে নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বললে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে আজ পর্যন্ত কেউ আইনটা করতে পারে নাই অথচ আমরা বলছি অমুক নেতা নবী প্রেমিক অমুক নেতা আলেম প্রিয় অমুক নেতা দিনদার আরে দিনদার প্রমাণিত হতো তো তখন যখন আইনটা সংসদে পাশ করতে তেপ্পান্ন বছরে যে নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার যদি কথা বলে সিয়ার বিরুদ্ধে কথা বললে তার ব্যাপার আইন আছে মুজিবের বিরুদ্ধে কথা বললে আইন আছে নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বললে ও যেখানে পাওয়া যাবে জীবন্ত পুতে ফেলা দরকার এই আইনটা তো রাষ্ট্রপ্রধানদেরকে করা দরকার ছিল কিন্তু করে নাই ওরা মনে করে ভাবছে নবীর আপন বলে কেউ নাই আল্লাহ নবী আমি আল্লাহ তো আপনাকে ভালোবাসি আল্লাহ কিভাবে তার নবীকে কত ভাবে বুঝিয়েছেন নবী আমি আল্লাহ আল্লাহ যেখানে। সেখানে কিন্তু খাতিরে আল্লাহর পরেই তার স্থান আল্লাহ বোঝাতে চেয়েছেন নবী আমি আল্লাহ প্রথম আচ্ছা আচ্ছা আপনারা যারা এখানে আছেন আমাকে বলেন তো আমাদের নবী শুধু আখেরি নবী এটা সবাই জানেন তো আমাদের নবী শেষ নবী এটাই তো শুধু জানেন ভুল কথা আমার নবী শুধু আখেরি নবী না সুভান আল্লাহ বলেন আল্লাহ একটা কিতাব লিখেছেন তাহাদ উন্নাস কিতাবটা ওলামায় মোতলা করে দেখবেন কি চমৎকার কথা লিখেছেন আমার নবী শুধু আখেরি নবী না আমার রসুলকে একবার প্রশ্ন করা হয়েছে শেখুল তাই হা সনকে হাসান বলেছেন আমাদের রসুলকে প্রশ্ন করা হয়েছে নবী মাতা আপনি কখন থেকে নবী হজুরে আকরম বলেন হ্যাঁ জানো না আমি নবী কখন থেকে ভাবছো আমি শেষ নবী শুধু আরে শোনো সোনা নবীন আমি মোহাম্মদ তো তখনও নবী ছিলাম যখন আদমকে সৃষ্টি করা হয়েছে তাহলে আমাদের নবী শুধু কি শেষ নবী না শুরুরও নবী নানু তুমি লিখেছেন আমাদের নবী আসলি নবী অন্য নবীরা আরেজি নবী মানে আমাদের নবী কাল্লা নবুয় দিয়েছেন সরাসরি অন্য সকল নবীদের কাল্লা নবুয় দিয়েছেন ঠিক কিন্তু সরাসরি দেননি আমাদের নবীর মধ্যস্থতাই দিয়েছেন সোহান আল্লাহ বলেন না কত দামি নবী আল্লাহ চেয়েছেন হই আপনি হবেন না কেন নবী গো আমি আল্লাহ প্রথম আমার আগে ইলাহ নাই আপনি নবী হিসেবে প্রথম আপনার আগেও নবী নাই আমি আল্লাহ হিসেবে শেষ আমার পরে ইলাহ নাই আমি আপনি নবী হিসেবে শেষ আপনার পরেও নবী নাই সুতরাং কোন কুলাঙ্গার যদি এই জামানায় মির্জা দেড় বেতারী টা যদি দাবি করে সেও একটা নবী আমরা বলি তুই মিথ্যাবাদী রুহানি খাজানের মধ্যে মির্জা লিখেছে আখরি নুর আল্লাহর যত নবী আসছে সব নবীদের মধ্যে আমি শেষ নবী বলেন ও কি শেষ নবী না মিথ্যাবাদী আরো জোরে বলেন শেষ নবীন আমি আল্লাহ বারংবার বোঝাতে চেয়েছেন অনবী আমি আল্লাহ যেখানে আপনি আমার মহাব্বতের মানুষ মহাব্বতের বান্দা মহাব্বতের হাবিব আপনি আমার পাশাপাশি আল্লাহ বুঝাচ্ছেন নবী জানেন আমি আল্লাহ সমস্ত জগতের রব সমস্ত জগৎ মানে আমরা মনে করি জগৎ মনে হয় শুধুই পৃথিবী এর বাহিরে কোনো জগৎ জগৎ নাই ভুল কথা এই পৃথিবী তো শুধু একটা গ্রহ মাত্র বিজ্ঞান বলছে এর বাহিরে আরও সাত আটটা গ্রহ আছে এরপরে এই পৃথিবীটা যত বড় সূর্যের মধ্যে এমন কিছু আমাদের মিল্কীয় গ্যালাক্সির মধ্যে এমন কিছু জায়গা আছে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় তো সূর্য ওই সূর্যের মতো অন্তত চার হাজার কোটি বাস করে মিল্কীয় গ্যালাক্সির ভেতরে শুধু তাই নয় পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্য ওই সূর্যের চাইতে পাঁচশো কোটি গুণ বড় ইউ ওয়াই স্কুটি নামক একটা তারকা এমন বড় ছোট মাঝারি তারকা মিল্কিও গ্যালাক্সির মধ্যে এক লক্ষ থেকে পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি তারকা আছে যেই গ্যালাক্সির মধ্যে এত এত জগৎ আছে এমন বড় বড় গ্যালাক্সির সংখ্যা বাড়ে এক লক্ষ থেকে দুই লক্ষ কোটি আমি বোঝাতে চাচ্ছি এই জগতের হিসাব দিতে গেলে নবমণ্ডলের বিজ্ঞানীরা যেই হিসাব দিয়েছে এগুলো বলতে গেলে কত টাইমে দরকার কোটি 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 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি জগত আছে আল্লাহ বোঝাতে চান নবী যত জগত আছে না সমস্ত জগতের রব আমি আল্লাহ ও তো আমি আল্লাহ যেখানে আপনিও নবী সেখানে আমি আল্লাহ সমস্ত জগতের রব ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন নবী আমি আল্লাহ যেই যেই জগতের রব আপনি মোহাম্মদ সেই সেই জগতের রহমান আরে আল্লাহ তার রসুলকে কতটা मोहब्बत করেন আজকে তো যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসে তারা নবীর ইজ্জতের আইন করে না কি লাগবে কি কেন লাগবে বলেন আমার নবীর ইজ্জতের পক্ষে সম্মানের পক্ষে আইন কেন প্রয়োজন যদি এটা আমাদের আবেগ শুধু কিন্তু আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন নবীগ আর টেনশন করলেন না মসজিদ থেকে নগরিব সিমাল থেকে জুনু পুরা পৃথিবীর মানুষ যদি আপনার ইজ্জতের হেফাজতের পক্ষে কথা না বলে আইন না করে আপনি টেনশন করলেন না কিচ্ছু হবে না কাফাই না কাল মুস্তাজি এ নবী আপনার ইজ্জত হেফাজতের জন্য আমি আল্লাহ নিজে যথেষ্ট অতএব সারা দুনিয়ার মানুষ মিলে যদি আমার নবীর বিরুদ্ধে কটুক্তি করে আমার নবীর কিচ্ছু আসে যাবে না হ্যাঁ এটা তো ঠিক নবীর বিরুদ্ধে কথা বললে নবীর ইজ্জত যাবে না কিন্তু আমাদের হৃদয় যখন রক্তক্ষরণ হবে নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বললে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় এই রক্তক্ষরণের বহির প্রকাশ একমাত্র ব্যবস্থাপনা হয়তো রাষ্ট্রীয়ভাবে মৃত্যুদণ্ড দিবি নইলে মুসলমান যেখানে পাবে ওখানে সবাই করে আমাদের বাংলাদেশের সংবিধান কি বলবে আইন কি বলবে আদালত কি বলবে আমরা কিচ্ছু বুঝি না আমাদের একটাই আওয়াজ হবে যেই সংবিধান নবীর ইজ্জতের আইন থাকে না ওই সংবিধান আমি মানি না যে সংবিধান নবীর ইজ্জত হেফাজতের আইন থাকে না ওই সংবিধান মুসলমানের সংবিধান নয় অর্থাৎ রাষ্ট্রপ্রধান আর প্রশাসনদেরকে একথা জেনে রাখা দরকার হয়তো নবীর ইজ্জতের পক্ষে আইন পাশ করেন নইলে মুসলমানদের এই অনুভূতি জাগ্রত হলে বাংলাদেশে কোনো নবীত্রোহীন না্তিকবাদ টিকতে পারবে না নবীর ব্যাপারে তাদের কোনো ফিকির নাই আল্লাহ বোঝাতে চেয়েছেন অনবি ইন্না সামি আকা হুয়াল আফতার কি ভাবতেছেন ওরা আপনার লেস কেটে দিবে আমি আল্লাহ ঘোষণা দিয়েছি নবী ত্রোহী যারা তাদেরই লেস কেটে যাবে তারা কোনোদিন অস্তিত্ব ঠিক টিকাতে পারবে না আজ আপনাদের সামনে আর একটা নতুন তথ্য দিয়ে যায় আশা করি খুশি হয়ে যাবেন আমাদের নবীর নাম মোহাম্মদ না কথা হয় না এই মোহাম্মদ শব্দ লিখতে কয়টা অক্ষর লাগে বলেন তো জানেন না অনেকেই জানেন না কিন্তু যদি জিজ্ঞেস করি এক প্যাকেট আকিস বিড়ির মধ্যে কয়টা বিড়ি থাকে এটা কইতে পারবেন কথা হয় না কিন্তু নবীর নামের মধ্যে কয়েক অক্ষর মুসলমান জানে না আমাদের নবী মুহাম্মদ শব্দটা লিখতে চারটা অক্ষর আছে কয়টা রহিদুল রিয়াদুর রকায়ক হিয়াদুল হাকায়ক নামক একটা কিতাবে একশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠায় এই কথাটা পেয়েছিলাম যে আমাদের নবীর নাম তো মুহাম্মদ কিন্তু মুহাম্মদ শব্দটা লিখতে যে চারটা অক্ষর প্রত্যেকটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে সুহান বলবে না কি অর্থ দেখেন আল্লাহ হাবিব কিতাবের মধ্যে লিখছে মুহাম্মদের মধ্যে চারটা অক্ষর মিম হা মিম দাল কয়টা চারটা কিতাবে লিখছেন উনি মিম আল উলা ইশারত ইলাল মুলকে আউ্বাল ওহুয়ার দুনিয়া মুহাম্মদের প্রথম মিম মানে মুলকে আউয়াল অর্থ হলো দুনিয়া মিম আর সানিয়া ইশারত ইলাল মুলকে সানি ওহুয়াল আখারা মুহাম্মদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি অর্থ আখরাত মাঝখানের হা ইশারত ইলার রহমা হা মানে আল্লাহর রহমত শেষের দাল ইশারত ইলার দাওয়াম দাল মানে সদা সর্বদা খুব খেয়াল করেন মুহাম্মদের চারটা অক্ষরের প্রথমটা মিম মানে দুনিয়া দ্বিতীয় মিম মানে আখেরাত হা মানে আল্লাহর রহমত ডাল মানে সদা সর্বদা তো আল্লাহ যেন আমাদের নবীর নাম মুহাম্মদ দিয়া বুঝাতে চান এই দুনিয়ার মানুষ শোনো দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও আমার মোহাম্মদের সুন্নাত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা না